হযরত ওমর দিনের বেলা আদালতে বিচার আচার করেন, রাতের বেলা ঘুমায় না। তাহাজ্জুদের টাইমে বের হয়ে গেছে এলাকায় ঘুরে, আমার প্রজাদের কি হালাত। হঠাৎ করে জঙ্গলের পার্শ্বে দেখে একটা ছোট ঘরের মধ্যে কথার আওয়াজ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনীয়তা রক্ষা করে আস্তে করে ঘরের পার্শ্বে দাঁড়ায় শুনে মা আর মেয়ে কথা বলে দুইজনে। মা বলে, আজকে উটের দুধ কম হয়ে গেল, পানি বেশি দিয়া বাজারে বিক্রি করতে নিবি। মেয়েটা ডাক দিয়া কয়, আম্মা না, খলিফাতুল মুসলিমিন ওমরের পক্ষ থেকে নিষেধ, দুধের সাথে পানি মিশানো যাবে না। মায় কয়, খলিফাতুল মুসলিমিন কি আসেনি? সে কি দেখবেননি? সে তো এখন ঘুমায়। মেয়েটা ডাক দিয়া কয়, রে মা, খলিফাতুল মুসলিমিন যদিও দেখবে না, আল্লাহ তো দেখবেন, ফাঁকি দেওয়া যাবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুইনা গোপনে চলে গেছেন, কান্না করতে করতে চলে গেলেন। পরের দিন আদালতে ওই মেয়ে মাকে ডাকলো। ওমরে ফারুক ডাকিয়া কয়, এই মা, তোমার কন্যাটার এত সুন্দর বিশ্বাস আর আল্লাহর ভয়, এই জমিনে এত তাকওয়াওয়ালা মেয়ে পাওয়া বড় কঠিন। মা, তুমি যদি রাজি হও, আমি ওমরের ছেলের জন্য তোমার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিব। আহ, আল্লাহর ভয়, তাকওয়া আজকে ভয় নাই, যত অন্যায় চলতেছে আল্লাহর ভয় নাই, জবাবদিহিতার চিন্তা নাই। আল্লাহ বলেন, আমার ভয় অন্তরে জমা করো, আমার ভয়, আমার আযাবের ভয়। একটা ছাত্র যদি ওস্তাদের শাস্তির কারণে কান্না করে ভয়, একটা সন্তান যদি মা বাবার শাস্তির কারণে ভয়ে কান্না করে। ওরে সাহাবায়ে কেরামরা, যাদেরকে আল্লাহ জান্নাতের গ্যারান্টি দিলেন, তাদের ইতিহাস পড়ো, মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আকল দান করলেন, বুদ্ধি দিলেন, ভালো মন্দ যাচাই করার সুযোগ দিলেন। ও আল্লাহর বান্দা, ও যুবক বাবারা, আমি তোমাদেরকে যত বয়ান দিলাম, আমি কিন্তু বলি নাই হুজুর হও, পাগড়ি লাগাও, তসবি হাতে লাগাও, স্কুল ছেড়ে দাও, কওমি মাদ্রাসায় যাও, একবারও বলি নাই। বরং আমি তোমাদের সান্ত্বনা দিয়া বলি, বাবা, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, মা বাবার খেদমত করো, দোয়া নাও। ও আল্লাহর বান্দা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলো। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কোনো বাধা নাই রে বাবা। তবে দাবি আমার, বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে আলেমরা কষ্ট যেন না পায়, তোমার ব্যবহারে মুরব্বীরা যেন কষ্ট না পায়। ও যুবক বাবারা, আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা রাস্তায় যদি ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথাটা গরম লাগে, তোমার থেকে কম বুঝি না। দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, কম বুঝি না। লম্বা জামার কারণে শরীর গরম লাগে, তাও বুঝি। তারপরও কেন দাড়ি ফালাই না, কেন টুপি ফালাই না? একমাত্র কারণ, একটু আগেও তোমাদের থেকে স্বীকৃতি নিলাম যুবক, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর নবীর কথা সত্য। ও যুবক বাবারা, তোমার মতো কত যুবক তাকায় দেখো, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে পড়িয়াও নামাজ পড়ে, মা বাবার সাথে ভালো ব্যবহার করে, আছে না নাই? তুমি তোমাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, টাইম মতো নামাজ পড়ে নাই, তুমি তোমাকে বলো তুমি কেন পারো না? আমি তো তোমাকে হুজুর হইতে বলি নাই, আমি তোমাকে কওমি মাদ্রাসায় যেতে বলি নাই, আমি তোমাকে তাবলীগ করতে বলি নাই। বলো, তোমার মতো যুবক সন্তানটা রাস্তায় গাড়ি চালায়, নামাজ সারে না। তোমার মতো যুবক বাবা নদীর মধ্যে মাছ ধরে, নামাজ সারে না। কৃষি কাজ করে, নামাজ সারে না। শ্রমিকের কাজ করে, নামাজ সারে না। তুমি কেন পারো না? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ সারে না, তুমি কেন পারো না রে বাবা? ও আল্লাহর বান্দা, কি ভাবছো মনে হয় আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছো? না না, মিথ্যা না। ও যুবক বাবা, আল্লাহর কোরআনে সব কিছু বলে দিছেন। ও আল্লাহর গোলামেরা, মনটাকে একটু বুঝাও। তোমার আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে পাঁচ বেলা, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা বোন স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। ও মা, আপনাদের এত সম্মান, এত মর্যাদা, আপনারা এক সময় নতুন শাড়ি পরিয়া কত আনন্দ করিয়া স্বামীর ঘরে আসছেন। একদিন এমন সামনে আসবে, সাদা কাফন পরিয়া কবরের দেশে যেতে হবে রে মা। সন্তান মা মা বলে কাঁদবে, মা আপনার জবানে কোনো আওয়াজ হবে না। এরে আম্মা জান, আপনাদের এত মর্যাদা আল্লাহ দিলেন, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, এই স্টেজে পাঁচটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো, ওরা কোরআনের হাফেজ হয়ে গেছে। ও মা, আপনার কি মনে চায় না আপনি একটা ভালো সন্তানের মা হবেন? আপনার সন্তান ডাক্তার হবে তবে বেয়াদব হবে না, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে তবে বেয়াদব হবে না, আপনার সন্তানের দ্বারা কোনো আলেম কষ্ট পাবে না, আপনার সন্তানের আচরণে কোনো মা বাবা মুরব্বীরা কষ্ট পাবে না। এমন একটা আদর্শ সন্তান যদি চান তাহলে আপনাকে আদর্শবান হতে হবে, আপনার ব্যবহার চরিত্র সুন্দর রাখতে হবে। ও আম্মা জানেরা, এখনো সময় আছে, তওবা করে নেন। মরণের পরে কবরে গেলে কেউ আপনার আর আপন থাকবে না। ও যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, হে মালিক, জীবনে শয়তানের ধোকায় কম গুনাহ করি নাই। ও আল্লাহর বান্দারা, আজকে আমার ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই, কিন্তু মরণ যখন আসবে আমার গায়ের গেঞ্জি জামা আমার আপনজনেরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন জায়গায় কবরে রাখবে যেখানে দিনের বেলাও যাইতে বড় ভয় লাগে। এই চোখের সামনে কত যুবকের লাশ দেখলাম আর জানাজা পড়াইলাম। ও যুবক, ঘুমের বিছানায় তো কত যুবক মরিয়া যায়, তুমি যে ঘুমাইতে যাও তোমার কি ভয় লাগে না? ঘুমের মধ্যে যদি আজরাইল আইসা হাজির হয় আর তুমি উঠতে পারবা না। ও যুবক বাবা, এখনো সময় আছে, তওবা করে নেও, আল্লাহর আযাব সইতে পারবা না রে বাবা। এত আমল, এত নামাজ, এত রোজা, এত সুন্দর ইখলাস আর তাকওয়া সাহাবায়ে কেরামরা করার পরও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন। আবু বকরের কান্নার আওয়াজ, ওমরের কান্নার আওয়াজ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ। আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ও বাবারা, তোমার আমার মায়ার নবী, যে নবীর কোনো গুনাহ নাই, সেই নবী পর্যন্ত হাসরের মাঠের কথা স্মরণ করে কান্না করতেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কাঁদেন কেন? কিয়ামতের ভয়ানক অবস্থার জন্য কান্না করি, আমার উম্মতের কি উপায় হবে হাসরের মাঠে? নবীরা পর্যন্ত বেকারার হয়ে কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। আমার উম্মতের কি উপায় হবে সেই সময়? আমার উম্মতেরা কোথায় চলে যাবে? আমার উম্মত জাহান্নামে যদি যায়, আমি নবী জান্নাতে যেতে পারবো না। ও নবীর আশেক, নবী যদি কান্না করতে পারেন হাসরের ভয়ঙ্কর অবস্থার কারণে, তোমার আমার কপাল এত খারাপ, গুনার কারণে দিলটা পাথর, এ কারণে চোখে পানি নাই।
গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। এখনো সময় আছে, তওবা করে নেও। আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, হে আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। চোখের দ্বারা, হাতের দ্বারা, জবানের দ্বারা কত গুনাহ করেছি। আমার ভাই, আমার মা, আমার বোনেরা কেউ আমার গুনার খবর জানে না। যদি জানতো কেউ আমাকে আর সমাজে ডাকতো না, সম্মানের চোখে দেখতো না। ও আল্লাহ, আপনি জানেন আমি কত বড় জাহান্নামের আসামি, গুনাহগার। আপনি জানার পরেও রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া না বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। দুনিয়াতে একবার, দুইবার, তিনবার অন্যায় করলে পুলিশ ধরিয়া নিয়ে যায়, জেলখানায় দেয়, কত রিমান্ডে দেয়। ও আল্লাহ, আপনি তো একবারও বিপদে ফালাইলেন না। আজকে তওবার নিয়ত করতেছি, জীবনে আর গুনাহ করব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলবো, পাঁচ বেলার নামাজ যথাসময় আদায় করব। তওবার নিয়ত যদি করতে পারো ভাই, আমার মাওলার কাছে গোপনে বলো, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, দাড়ি কাটবা না, মা বাবাকে কষ্ট দিবা না, নবীজির তরিকা মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমাইবা। যদি তওবা করার মতো কারো অন্তর তৈরি হয়, কোনো মুনাফিকি দুর্বলতা না থাকে, যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। তরিকায় চলবো, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন আল্লাহ। আমরা গুনার কারণে লজ্জিত হইয়া তওবার জন্য হাত তুলেছি, আর গুনাহ করব না, নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলব না, দাড়ি কাটব না, মা বাবার সাথে আর বেয়াদবি করব না। উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে রব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি, কুদরতের নজর দিয়া তাকায়া দেখে কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, আয় আল্লাহ বেতের বাড়ি সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ? জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব রে আল্লাহ?
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার।
আসমান জমিনের মালিকানা কার হাতে? আল্লাহ বলেন, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার?